বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে রয়েছি আমি তো মিলনী বাজারে। তো মিলনী বাজারে অরূপ মিউজিকের গোডাউনে। তো বন্ধুরা, ফার্স্ট জানুয়ারি থেকে আমি কিছু ভিডিও দিতে পারিনি বা তার আগেও কিছু ভিডিও দিতে পারিনি। তবে ফার্স্ট জানুয়ারির আগে একটা ভিডিও আমি কাজের ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি। তো কয়েকদিন ধরে power মিউজিকের কোনো আপডেট দেইনি বা কোনো সেটআপের কোনো আপডেট দেইনি, বিশেষ করে power মিউজিকের আপডেটটা আমি দিয়ে থাকি, তো দেওয়া হয়নি কারণবশত, কিছু ব্যস্ততার কারণে আমি দিতে পারিনি। তবে ফার্স্ট জানুয়ারির আগে আমি power মিউজিকের গোডাউনে গিয়েছিলাম, তবে ভিডিও করতে দেয়নি। তো একটুখানি করেছিলাম, তবু আমাকে না বললো বলে আমি ছাড়িনি, ঠিক আছে। তো চলো, বেশি কথা বলবো না। তো এই মুহূর্তে রয়েছি অরূপ মিউজিকের গোডাউনের কাছে। তো এখানে ARUP MUSIC আজকে নতুন সেট আপ টেস্টিং হচ্ছে। ARUP MUSIC অনেকদিন থেকে মানে টেস্টিং মানে টেস্টিং বলতে মার্কেটে এতটা এ ছিল না, তো বন্ধ ছিল। তবে আজকে টেস্টিং হবে নতুন সেট আপ একুশ আঠারো bcabinet থেকে তৈরি। তো এটা হচ্ছে লোকেশান। এদিক থেকে এলে পাহাড়পুর থেকে সোজা এলে এটা হচ্ছে রুট, আর এদিক থেকে কালীনগর সাইড থেকে এলে এদিক থেকে আসতে হবে। তবে সামনে রয়েছে মা সারদা ফিড সেন্টার। তবে এইখানে তবে এইখানে টেস্টিং হচ্ছে মা Sarada feed centre, proprietor Srikrishna Giri Harina. তো রোডের গায়ে কাছাকাছি, পুরো রোডের গায়ে ফিটিং হচ্ছে, এলে সবাই দেখতে পাবে। তো চলো তোমাদের কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো, কেমন কি সেট আপ ফিটিং করছে আমি তোমাদের দেখাই। তো চলো বন্ধুরা, এই মুহূর্তে মেশিন সেট আপের পুজোর কাজ চলছে। তো এখানে মেশিন সেট আপ রয়েছে সি কুড়ি তিন তিন ছ পিস, আর ওদিকে রয়েছে স্টেবিলাইজার রয়েছে দুই পিস, চার পিস, পাঁচ পিস, পাঁচ পিস উপরে একটা সিকুড়ি রয়েছে, সাত পিস সিকুড়ি রয়েছে। আর এদিকে রয়েছে তোমার মেঘা, মেঘা রয়েছে, তো মেঘা চার পিস রয়েছে। আর ওদিকে রয়েছে এটিআই প্রো র্যাক বাজানোর জন্য সাতশো রয়েছে, ঠিক আছে। পুজো হচ্ছে বলে তোমাদের কাছে যেয়ে দেখাতে পারছি না, তো এইখান থেকে দেখাচ্ছি। আর ডট পেটি রয়েছে, পুজোর কাজ চলছে নতুন সেট আপের, ঠিক আছে। এটা একটা কারখানা, কারখানা ওখানে র্যাক ফ্যাকগুলো পড়ে আছে এখানে, ঠিক আছে। এই র্যাক নতুন স্টাইলে যে র্যাকটা ওগুলো এসছে, ওই ওখানে নতুন স্টাইলের র্যাকে পড়ে রয়েছে, ওখানে নতুন স্টাইলের র্যাক, এইগুলো র্যাকও ফিটিং হচ্ছে। এখন ফিটিংয়ের কাজ চলছে, তো তোমাদের দেখাই ফিটিংয়ের কাজ কেমন কি হচ্ছে। তো প্রায় রেডি হয়ে গেছে। ওখানে টুয়েলভ পপ রয়েছে আট পিস এবং মিড রয়েছে আট পিস। তো প্রায় পুরো ফিটিংয়ের কাজ হয়ে গেছে, র্যাকের কাজগুলো বাকি রয়েছে, বক্সের ফিটিংয়ের কাজ রয়ে গেছে। আর ভেতরে র্যাকের কিছু কাজ বাকি রয়েছে, ভেতরে কাজ চলছে। তো তারপরে র্যাক সাজানো হবে। তো এটা হচ্ছে বড় ফ্যাক্টরি, তো ওই ফ্যাক্টরিতেই এক সাইডে গোডাউন রয়েছে। তো এখানে টেস্টিং হচ্ছে, তোমাদের তো বললাম।
টেস্টিং হলে অবশ্যই ভিডিও দেবো তোমাদের। এখন ফিটিংয়ের কাজ প্রায় কমপ্লিট, ওই র্যাকের শুধু কাজটা বাকি রয়েছে, বক্স ফিটিংয়ের কাজ কমপ্লিট।
শীতকালেও কি আইসক্রিম খায় লোক?
আর ওটা হচ্ছে bcabinet থেকে তৈরি হয়েছে, একুশ ইঞ্চি ব্যাস, আঠেরো ইঞ্চি মিড। তো লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর টেস্টিংয়ের ভিডিওর জন্য ওয়েট করো, টেস্টিং ভিডিও দেবো অবশ্যই। তো চলো পরবর্তী টেস্টিং ভিডিওর জন্য ওয়েট করো।